আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। ভ্লগ করছি ফ্রম ঢাকা, বাংলাদেশ। আজকে যাব আমার ননাসের মেয়ের হলুদ সন্ধ্যায়। তো সেখানে যাওয়ার আগে আমি নিজেকে কিভাবে তৈরি করেছি, হেনা অ্যাপ্লাই করেছি, অবভিয়াসলি দেখতেই পাচ্ছেন এটা fake henna, not original. And ব্লগের শেষের দিকে দেখতে পাবেন আমি কিভাবে কমপ্লিটলি রেডি হয়ে, খুবই সিম্পলভাবে রেডি হয়ে সিম্পল মেকআপ করে চলে গিয়েছি হলুদ সন্ধ্যা অ্যাটেন্ড করতে। New viewers, please subscribe. Thank you. আজকে গায়ে হলুদ, মেহেদি সন্ধ্যা। শামসি আমাকে দি স্পেশালিস্ট মেহেন্দি পরিয়ে দিবে। আমার এগুরে বালা বকশিস দিতে হইব এখন। আয় শামসিয়া, এই আমার এই ডিজাইনটা দেখা চাইন। একটু পরে সিলেট থেকে আমার ভাই ভাবিরা আসবে 1টার সময়। কোন ডিজাইন দেখাইছে আমারে? আমার আত অত মোটা হইছে। ওগুনি? ওই দে। বিসমিল্লাহ। হুবহু হিকটা হওয়া লাগতো না, বুঝছস নি? যেলা সুন্দর ওলা দিলা। বেশি গেঞ্জাম করিস না। তুই দে। ওই, তুই দেখার দরকার নাই, যেলা সুন্দর হয় ওলা দে, এটা দেখা লাগতো না। এগুন তুললে বাদে সুন্দর লাগবো না নি?
লাল কালার হইব।
এই হাত মোটামুটি কমপ্লিট। এই জায়গা করার সময় ওর হাত কাঁপতে কাঁপতে এখন হাতটা স্টিল হয়েছে। আমার হাতে মেহেন্দি দেওয়ার অনেক জায়গা না রে, বড় হাত। হাত কমপ্লিট। ও দোকা ডিজাইন সুন্দর হইছে বে, মাশাআল্লাহ। এখন এক্সট্রা হাত, সরি, ডান হাত করবো এখন। সুন্দর হইছে নি বে, হ্যাঁ? সুন্দর হইছে, দেখো চাইন রে। এখন পায়ে দিব। এগুলো ফেক মেহেদি, আসল মেহেদি না। তো নিচে দেবে। এই যে হাত কমপ্লিট, এখন পা।
এক হাত কমপ্লিট হয়েছে। আবার গিয়েছে আমার ভাই ভাবিকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসতে, ওরা সিলেট থেকে আসবে, তো ওদের সাথে একটু পরে দেখা হবে। কেমন হয়েছে ভিউয়ার্স? আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে। যখন অনেক ছোট ছিলাম তখন আপা আমাকে পায়ে হেনা অ্যাপ্লাই করে দিয়েছিল। হেনা না, চায়ের পাতা দিয়ে এক ধরনের হেনা তৈরি করা যায়, সেটা দিয়ে আমাকে খুব সুন্দর করে পায়ে ডিজাইন করে দিয়েছিল, হাতেও অনেক কিছু এঁকে দিয়েছিল। অনেক ছোটোবেলার কথা বলছি। তো অনেক অনেক বছর পরে পায়ে আবার হেনা অ্যাপ্লাই করছি এবং শামসিয়ার কাজ খুবই নিখুঁত, আমার তো খুবই পছন্দ। আমি মনে করি যে কোনো পার্লার থেকে ও অনেক ভালো কাজ করেছে, মানে কোনো অংশে কম না। I was so happy এবং এত সুন্দর করে করে দিয়েছে। হলুদ সন্ধ্যার অনুষ্ঠানে সবাই খুবই তারিফ করেছে এবং আমার মনে হয় একমাত্র আমি ওখানে ছিলাম যে পায়ে এই ধরনের হেনা অ্যাপ্লাই করেছি। And look how amazing it looks, মাশাল্লাহ। ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ শুনতে পাচ্ছেন, সবজিওয়ালা, তারপরে আরও নানান রকমের শব্দ। তো বুঝতে পারছেন আমি ঢাকায় বসে ভয়েস ওভারটা করছি। টুডে is second day ঢাকাতে আমার অবস্থানের আর কি। তো এই যে কত সুন্দর হয়েছে, আমি এত হ্যাপি ছিলাম। আর পায়েরটা আমার কাছে বেশি ভালো লেগেছে হাতের থেকেও, কারণ এটা হঠাৎ করেই আমরা মানে কথা বলতে বলতে ডিসাইড করলাম যে পায়েও দেই না কি হয়। তো আমার মনে হয় সিদ্ধান্তটা ভুল ছিল না, কি বলেন আপনারা? যতবারই আমি ঢাকায় আসি শামসিয়ার হাতে আমাকে মেহেদি পরতেই হয় এবং ওর খুবই ইন্টারেস্ট অন্যকে অ্যাপ্লাই করে দেওয়াটা। তো দেখুন কেমন হয়েছে আমার কমপ্লিট হেনা লুক। আর এখন আমি রেডি হয়ে গিয়েছি, ক্যামেরা আছে শামসিয়া, আবার একটু বাইরে আছে। তো আমি মিক্স ম্যাচ করে একটা লুক ক্রিয়েট করেছি। ড্রেসটা হচ্ছে from MNS, trouser from Khadi, আর স্কার্ফটা হচ্ছে ফ্রম অ্যামসন্স। আর ঘড়িটা আমি গিফট পেয়েছি আমার একমাত্র বোনের ছেলের কাছ থেকে ফ্রম কানাডা অনেক বছর আগে। ব্যাগটা হচ্ছে কোচের। অ্যান্ড মেকআপ খুবই সিম্পল ছিল, আমি জাস্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি, জাস্ট কনসিলার দিয়ে মেকআপটা করেছি, কারণ এত গরম। আর স্যান্ডেলটা নিয়েছি কোথা থেকে, ওই দিনই গিয়ে আমি স্যান্ডেলটা কিনেছি যেদিন হলুদ ছিল, ফ্রম গ্যালারি অ্যাপেক্স। এই হেনার জন্য হয়তো বা স্যান্ডেলটা দেখতে এত ভালো লাগছে, আপনারা কি বলেন? I really like to know what you all think of this look I created. আপনাদের বিউটিফুল কমেন্টস আমাকে অনেক অনেক বেশি ইন্সপায়ার করে। Thank you so much everyone. By the way, এই হেয়ার কাটটা আমি ইউকে থেকে করে নিয়ে আসছি। যারাই আমাকে দেখেছে কেউ চিনতে পারেনি। হলুদের অনুষ্ঠানে আমার যা আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, কিন্তু একবার আমার দিকে তাকাচ্ছিল না। ও ভেবেছে ছেলেপক্ষের হয়তো বা কেউ হবে। আমার যা, আমার ননাস, আমার ননাসের মেয়ের হাজবেন্ড কেউ আমাকে চিনতে পারেনি। এতটা চেঞ্জ এসছে আমার ফেসে, আমার লোকে। আমার যা আবার ডিসাইডও করে ফেলেছে যে তারও এই হেয়ার কাট নিতে হবে, এতটা তার পছন্দ হয়েছে। সবাই মনে করেছে আমি ঢাকায় এসে হেয়ার কাটটা নিয়েছি, কিন্তু না, ইউকে থেকে করে নিয়ে আসছি।
ঢাকায় এত সুন্দরভাবে এগুলো করতে পারবে বলে আমার মনে হয় না। আমাদের ইউকেতে কিন্তু হেয়ার কাটিংয়ের ব্যাপারটা অনেক ভালো, অনেক প্রফেশনাল। এখানে শেয়ার করছি হলুদ সন্ধ্যার অল্প কিছু ভিডিও ক্লিপিংস, ফুল ব্লগ আসবে নেক্সটে। আমার এই জাটাই বলেছিল যে আমার মতো ও হেয়ার কাট করবে। এখানে আমরা বসে বসে ডান্স করছি, আমার শাশুড়ি ওদেরকে মিষ্টি খাওয়াচ্ছেন। আর এই যে lovely couple, please everyone say মাশাল্লাহ and prayers for them. Take care. Allah Hafiz.